আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি এই ব্লগে মানে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো আজ আমি ভেবেছি মানে আমাদের এখানে গ্রামে মানে মেলা হয় সাধারণত, জানো শীতের সময় প্রায় চারিদিকেই মেলা হয়। তো সেই কারণেই আমার বোনেরা আমার মেয়ের জন্যে আর আমার জন্যে কিছু জিনিস পাঠিয়েছে, সেগুলোই আমি এই ভিডিওতে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আর হ্যাঁ, আমি এর আগে কোনো মানে আমার কোনো ভিডিওতে আমি আমার ফেস ওপেনভাবে দেখাইনি, কিন্তু আমি এবার চেষ্টা করব দেখানোর, কারণ আমার সেই পারমিশনটা আমার আছে, আমার হাজব্যান্ড দিয়েছে। তো যদিও তোমাদের দাদা আমাকে প্রথম দিকেই কিছু বলতো না, সাপোর্ট করতো, তবুও আমি সেভাবে মানে নিজেকে পুরোপুরিভাবে তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি কো। তো এবার থেকে চেষ্টা করব পুরোটাই। তো চলো, আমি আজকে আমার বোনেদের দেওয়া গিফটগুলো, আমার বোন মানে আমাকে আমার মেয়েকে কী কী দিয়েছে সেগুলো একটু টুকটাক জিনিস তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে প্রথমে একটা খুব সুন্দর জিনিস দেখাই, এই যে দেখো এই ক্লিপটা আমার তো খুবই ভালো লেগেছে। আর পিঙ্ক কালার হচ্ছে আমার মেয়ের ফেভারিট কালার, তো সেই কথাটাই মাথায় রেখে ওর খালামণিরা ওর জন্য এই যে এই ক্লিপটা পাঠিয়েছে। আর কত সুন্দর দেখো, সাইডে কিন্তু পালস দেওয়া আছে, এই যে এই ধারে ধারে দেখতে পাচ্ছ, এই ধারগুলোতে পালস দেওয়া আছে। আর আমার এই ক্লিপটা খুবই ভালো লেগেছে। তো আমি আমার স্বামী আর একটু বড় হয়ে গেলে সাধারণত আমি এরকম ধরনের ক্লিপ ভেবেছি যে ওর জন্য ইউজ করব কোথাও ওকেশনে যাওয়ার জন্যে। তো দেখো, আর তারপরে চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এই পিকাচুটা ওর মামা গিফট করেছে, আমার একটা ভাই গিফট করেছে। খুবই কিউট পিকাচুটা, তোমরা দেখতেই পাচ্ছ। বাচ্চাদের তো এমনি ডল ফেভারেট হয়। আর একই সঙ্গে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এই চেনটা আমার বোনেরা আমাকে গিফট করেছে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। আমার চেনটা খুবই ভালো লেগেছে, বিশেষ করে এই চেনটা কিন্তু লকেটের জন্যে আরও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি জানি না ভিডিওতে তোমাদের কাছে কতটা ক্লিয়ার আসছে, তবে চেষ্টা করব পুরোপুরিভাবেই তোমাদেরকে দেখানো। এই যে একটু খয়েরি টাইপের পাথরটা, রুবি কালারও বলতে পারো তোমরা, এটা সাধারণত রুবি কালারও বলা যায়। এই যে দেখতে পাচ্ছ, আমার বেশ ভালো লেগেছে জিনিসটা। এই যে এই যে এই যে, তো চলো, আর তারপরেই এই যে এখানে আমার বোন আমার জন্য, আমি ওকে বলেছিলাম যে আমার নাকাবের কোনো পিন মানে আমি পাচ্ছিলাম না, আমার আরও পিন আছে বাট ওগুলো আমি না খুঁজে পাওয়ায় আমি ওকে বলেছিলাম যে আমাকে একটা সেট তুই পাঠাবি। তো ও একটা সিম্পল সেট পাঠিয়েছে, ঠিক ওর কথাটা মানে মাথায় রেখেও পাঠিয়েছে আমার বোনের জন্যে।
তো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে একটা বারবি সেট, এই যে এটা আমার সামিয়া কিছুক্ষণ আগেই ওপেন করে গেছে। এই যে এই বারবি সেটটা ওর নানটি দিয়েছে, মানে ওর নানি দিয়েছে, ওর ছোটো নানি দিয়েছে। দেখো কত সুন্দর সেটটা, বাকি ও খুলে ফেলেছে, তো সেই কারণে পুরোপুরিভাবে ক্লিয়ার দেখাতে পারছি না আমি। তো এই যে দেখো, তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও, আর আমি কীরকম ধরনের ভিডিও দিলে তোমাদেরকে ভালো লাগবে সেগুলোও প্লিজ আমাকে একটু জানিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। এটা সাধারণত তোমরা একটা মিনি ব্লগ বলতে পারো, তো সেইভাবেই আমি এটাকে এই টাইটেলটা দিয়েই আমি এটাকে সেন্ড করব। তো ঠিক আছে, চলো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.